নমস্কার বন্ধুরা, আজ সাতই মে দু হাজার চব্বিশ চলে এলাম আজকের নতুন আবহাওয়ার খবর নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেক দিন পর স্বস্তি পেয়েছি কালকে থেকে। কালকে অনেক জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ও বাংলাদেশের সব জেলাতেই, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা স্যাটেলাইট চিত্রে দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণের দিকে জেলাগুলিতে মোটামুটি Kolkata র দক্ষিণবঙ্গের উপরে হালকা পরিমাণে মেঘ করে রয়েছে, ঠিক আছে। এদিকে ভুবনেশ্বর, এদিকে দক্ষিণের দীঘা কন্টাইয়ের ওপরে মোটামুটি হালকা পরিমাণে মেঘ রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো আমরা চলে যাবো ইনফ্রারেড মোডে। ইনফ্রারেড মোডে দেখতে পাচ্ছি হয়তো বা এই Kolkata র দিকে হালকা ছিটে ফোঁটা, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি, মানে না হওয়ার মতোই বললেই চলে, এখন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা চলে যাব যে আগামী কয়েকদিনে কী পরিমাণ আমাদের এখানে বৃষ্টি হবে এবং কোথায় কী পরিমাণ বৃষ্টি হবে, সেই বৃষ্টির পরিমাণটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, চলে এলাম আগামী পরের বারো ঘন্টায় কেমন পরিমাণে কোথায় কী বৃষ্টি হবে তো দেখে নেওয়া যাক বন্ধুরা। তো দেখতে পাচ্ছি আগামী বারো ঘন্টায় তেমন কোনো জায়গায় আমাদের দক্ষিণের দিকে সেরকম কোনো জায়গায় বৃষ্টি নেই বন্ধুরা। Kolkata তেও সেরকম কোনো পরিমাণে বৃষ্টি নেই, শুধু একটু বাংলাদেশের দিকে বৃষ্টি রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলার ওপরে একটু হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে বন্ধুরা আগামী বারো ঘন্টায়। আমাদের দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, শুধু সুন্দরবনের ওপরে হালকা পরিমাণে হলদিবাড়ির দিকে বৃষ্টি হলেও হতে পারে, ঠিক আছে বন্ধুরা। আর গঙ্গাসাগরের দিকে হালকা পরিমাণে বৃষ্টি হলেও হতে পারে। দেখে নেবো পরের চব্বিশ ঘন্টা। তো পরের চব্বিশ ঘন্টা বন্ধুরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, বাংলাদেশের সেই দক্ষিণের দিকেই ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। যেমন দেখো ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া, ঠিক আছে, মেহেরপুর, এদিকে ময়মনসিংহ, এদিকে মোটামুটি বৃষ্টি রয়েছে। আর আমাদের Kolkata র আশেপাশে একটু হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, ক্যানিং, গোসাবা, চন্দ্রকোনা, ঠিক আছে, নামখানা, ফ্রেজারগঞ্জের উপরে হালকা ছিটে ফোটা পরের চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি বৃষ্টি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি জামশেদপুরের উপরে, খড়গপুরের উপরে, ধানবাদের উপরে মোটামুটি হালকা পরিমাণে বৃষ্টি দেখা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। দুর্গাপুর, বর্ধমান, ঠিক আছে, এদিকে বাঁকুড়ার দিকে শান্তিপুর, এদিকে কাটোয়া, এদিকে একটু হালকা পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে পরের চব্বিশ ঘন্টায়। এবার পরের তিন দিন দেখে নেওয়া যাক, পরের তিন দিনে কী পরিমাণ। পরের তিন দিনে মোটামুটি বৃষ্টি হতে চলেছে, ঠিক আছে। Kolkata, আমাদের দক্ষিণবঙ্গের দিকে দেখুন Kolkata, ঠিক আছে, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, ক্যানিং, হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, ঠিক আছে বন্ধুরা। এদিকে খড়গপুর, জামশেদপুর, কোলাঘাট, এদিকে চন্দননগর, এদিকে হচ্ছে বর্ধমান, বীরভূম, শান্তিপুর, কাটোয়া, ঠিক আছে, দুর্গাপুর, মোটামুটি ধানবাদ, ঠিক আছে, এদিকে উত্তরে দেবগড়, ঠিক আছে, দুমকা, এদিকে মোটামুটি ভালো বৃষ্টি হতে চলেছে বন্ধুরা। তো এদিকে হচ্ছে পূর্ণিয়া, এদিকে মালদা, ঠিক আছে বন্ধুরা। তো মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হবে। এদিকে রাঁচির আশেপাশ থেকে মোটামুটি বৃষ্টি আছে।
তো বন্ধুরা এবার বাংলাদেশের দিকেও মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, আইজল, ঠিক আছে, সিলেট, শিলচর, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, ঠিক আছে, আমাদের দিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে আগামী তিন দিনের মধ্যে। তো বন্ধুরা আগামী পাঁচ দিন দেখে নেবো কী পরিমাণ বৃষ্টি হতে চলেছে। আগামী পাঁচ দিনে মোটামুটি বৃষ্টির পরিমাণ বাংলাদেশের উপরে খুব ভালো পরিমাণে দেখতে পাচ্ছি বন্ধুরা। তো বাংলাদেশের উপরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছি যেমন রাজশাহী, মেহেরপুর, ঠিক আছে, কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া, মহেশখালী এইসব দিকে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি। এদিকে রংপুরের ওপরেও, আমাদের উত্তরে আলিপুরদুয়ার, শিলিগুড়ি মোটামুটি হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে। এদিকে পূর্ণিয়া, ঠিক আছে, আমাদের দক্ষিণবঙ্গের উত্তরে হচ্ছে গিয়ে দেখো, ঠিক আছে, ভাগলপুর, মালদা, দেবগড়, ধানবাদ, ঠিক আছে বন্ধুরা, জামশেদপুর, কলাপাড়া, Kolkata, ঠিক আছে, বালাসোর, এদিকে দীঘা, কন্টাই মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। এদিকে ক্যানিং, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে দিকে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে বন্ধুরা। এদিকে উলুবেড়িয়া, ডায়মন্ড হারবার, ঠিক আছে, মোটামুটি ভালো পরিমাণে আগামী পাঁচ দিনে বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি পরিমাণের দিক থেকে। তো এবার আমরা মোটামুটি আজকে তাপমাত্রাটা একটু দেখে নেবো কী পরিমাণ তাপমাত্রা রয়েছে কোথায়, ঠিক আছে বন্ধুরা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Kolkata তে রয়েছে একত্রিশ ডিগ্রি বন্ধুরা। তো Kolkata একত্রিশ ডিগ্রি, খড়গপুরে চৌত্রিশ, জামশেদপুরে তেত্রিশ, ধানবাদে তেত্রিশ, দেবগড়ে চৌত্রিশ, ভাগলপুরে চৌত্রিশ, পূর্ণিয়াতে বত্রিশ, ঠিক আছে, বিরাটনগরে বত্রিশ, কান্দিবাড়িতে তেইশ, গ্যাংটক হচ্ছে গিয়ে আঠেরো, শিলিগুড়ি তিরিশ, আলিপুরদুয়ার তিরিশ। এদিকে বাংলাদেশে দেখে নেবো বন্ধুরা, রংপুরে তিরিশ ডিগ্রি, টুরাতে উনত্রিশ ডিগ্রি, কলায় বত্রিশ ডিগ্রি, রাজশাহী একত্রিশ, মেহেরপুরে বত্রিশ, খুলনা একত্রিশ, বরিশালে একত্রিশ, কলাপাড়া তিরিশ, চিটাগাংয়ে তিরিশ, মহেশখালী একত্রিশ, এদিকে কুমিল্লাতে ছাব্বিশ ডিগ্রি, আইজলে আঠাশ, সিলেট শিলচরে একত্রিশ ও তেত্রিশ ডিগ্রি বন্ধুরা। এই মুহূর্তে এরকম তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, ঠিক আছে বন্ধুরা। তো আজ আজকের মানে এখন বাজে একটা, দুপুরে একটার সময় এরকম তাপমাত্রা। আমাদের জয়নগরের তাপমাত্রা রয়েছে দেখুন বন্ধুরা উনত্রিশ ডিগ্রি, বারুইপুরে তিরিশ ডিগ্রি, ক্যানিং গোসাবাতে আঠাশ ডিগ্রি, হলদিবাড়িতে ছাব্বিশ ডিগ্রি, নামখানায় আঠাশ ডিগ্রি, ফ্রেজারগঞ্জে সাতাশ ডিগ্রি, হলদিয়াতে উনত্রিশ ডিগ্রি, কন্টাই দীঘা কন্টাইতে রয়েছে বত্রিশ ডিগ্রি বন্ধুরা। মোটামুটি অনেক পরিমাণে আমাদের তাপমাত্রা কমেছে বন্ধুরা, ঠিক আছে, অনেকটা স্বস্তি দিয়েছে আমাদেরকে। তো এই মুহূর্তে বন্ধুরা কালকেরে আমরা দেখে নেবো দুপুর দুটোর সময় কী পরিমাণে তাপমাত্রা থাকছে। তো বন্ধুরা কালকেরে আমরা দেখে নেবো দুপুর দুটোর সময়। তো বৃহস্পতিবার আট তারিখ দুপুর দুটোর সময় বন্ধুরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে Kolkata তে থাকছে বন্ধুরা একত্রিশ ডিগ্রি, ঠিক আছে বন্ধুরা, Kolkata তে একত্রিশ ডিগ্রি থাকছে, জয়নগরে থাকছে বত্রিশ ডিগ্রি বন্ধুরা, ঠিক আছে, বারুইপুরে থাকছে বত্রিশ ডিগ্রি, ক্যানিং গোসাবাতে থাকছে তিরিশ ডিগ্রি, হলদিবাড়ি থাকছে তিরিশ ডিগ্রি, নামখানা একত্রিশ ডিগ্রি, ফ্রেজারগঞ্জে হচ্ছে বন্ধুরা উনত্রিশ ডিগ্রি, হলদিয়াতে একত্রিশ ডিগ্রি। কালকে জয়নগরের তাপমাত্রাটা একটু বাড়ার কারণ হচ্ছে কি যে Kolkata তে একটু বৃষ্টি থাকবে, কিন্তু ভালো মোটা জয়নগর বারুইপুরের থেকে একটু পরিমাণে বেশি বৃষ্টি হবে পুরো Kolkata র দিকে বন্ধুরা, সেই কারণে একটু তাপমাত্রাটা বেশি থাকতে হবে জয়নগরে, ঠিক আছে। ওদিকে হচ্ছে গিয়ে তোমার চন্দননগরে থাকছে তেত্রিশ ডিগ্রি, হাবড়াতে উনত্রিশ ডিগ্রি, ঠিক আছে বন্ধুরা। তারপরে তোমার এদিকে হচ্ছে খড়গপুরে থাকছে ছত্রিশ ডিগ্রি, ধানবাদে থাকছে তেত্রিশ ডিগ্রি, দেওঘরে থাকছে পঁয়ত্রিশ ডিগ্রি, ভাগলপুরে থাকছে চৌত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে থাকছে বত্রিশ ডিগ্রি, বিরাটনগরে থাকছে বত্রিশ ডিগ্রি, শিলিগুড়ি বত্রিশ, আলিপুরদুয়ার হচ্ছে গিয়ে সাঁইত্রিশ একত্রিশ। দিয়ে বাংলাদেশের বন্ধুরা দেখে নেবো রংপুর তিরিশ ডিগ্রি, কলায় একত্রিশ, রাজশাহী বত্রিশ, মেহেরপুর থাকছে বত্রিশ, খুলনা থাকছে সাতাশ, বরিশাল থাকছে পঁচিশ ডিগ্রি, কলাপাড়া থাকছে একত্রিশ, চিটাগং থাকছে সাতাশ, তারপরে তোমার মহেশখালী থাকছে তিরিশ ডিগ্রি, কুমিল্লা থাকছে উনত্রিশ ডিগ্রি, ঢাকা থাকছে একত্রিশ ডিগ্রি বন্ধুরা, সিলেট শিলচর থাকছে একত্রিশ ডিগ্রি, শিলং থাকছে বাইশ ডিগ্রি, টুরাতে থাকছে সাতাশ ডিগ্রি, গোয়ালপাড়া থাকছে তিরিশ ডিগ্রি, গুয়াহাটি থাকছে তিরিশ ডিগ্রি বন্ধুরা। এই মোটামুটি তাপমাত্রা থাকছে আগামী দিনের, ঠিক আছে বন্ধুরা। তো আজকে কোথাও কোনো কালবৈশাখী আছে কিনা আমরা একটু দেখে নেবো বন্ধুরা। কালকে তো হল কালবৈশাখী হওয়ার কথা ছিল, তো কালকে আপনারা জানেন মোটামুটি কিছু কিছু জায়গায় কালবৈশাখী হয়েছে, ঠিক আছে, মোটামুটি প্রায় সব জেলাতেই হয়েছে। তো আজকে আমরা বন্ধুরা মোটামুটি দেখে নেবো কোনো জায়গায় কালবৈশাখী আছে কি না সন্ধেবেলা, ঠিক আছে বন্ধুরা। তো চলে যাবো আজকে মঙ্গলবার সাত তারিখ ছটার সময়। তো বন্ধুরা ছটার সময় মূলত দেখতে পাচ্ছি হালকা পরিমাণে রয়েছে ঝড়, ঠিক আছে, সামান্য কালবৈশাখী রয়েছে দক্ষিণবঙ্গের বাংলা মানে সুন্দরবনের ওপর দিয়ে, ঠিক আছে। খড়গপুরে একটু হালকা পরিমাণে রয়েছে, আর হলদিবাড়ি থেকে হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের ওপরে হালকা পরিমাণে, এদিকে সুন্দরবন এলাকার ওপর দিয়ে, এদিকে বাংলাদেশের হচ্ছে গিয়ে কলাপাড়ার ওপর দিয়েই হালকা পরিমাণে মূলত ঝড় রয়েছে দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে, ঠিক আছে বন্ধুরা। আর তেমন কোথাও ঝড় নেই। এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুরের ওপর দিয়ে, রাজশাহীর ওপর দিয়ে হালকা পরিমাণে দেখতে পাচ্ছি হাওয়া বইবে, ঝড় বইবে। তো বন্ধুরা কালকে দেখে নেবো কোনো জায়গায় কোনো জায়গায় ঝড় ফড় রয়েছে কি না। তো কালকে মূলত আমরা চলে যাব সন্ধেবেলা, সন্ধেবেলা পাঁচটার দিকে দেখবো বন্ধুরা। না, কালকেও তেমন কোনো ঝড় নেই। তো ঝড় মোটামুটি ঝড় না থাকলেও ভালো পরিমাণে মোটামুটি বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো এই ছিল মূলত আজকের আবহাওয়ার আপডেট।